একটি দুর্ঘটনায় ভেঙে গেল দুই পরিবারের স্বপ্ন। কলেজ ছাত্রী রিমঝিমের চলছিল ধূমধাম করে বিয়ের আয়োজন, কিন্তু ২০ দিন আগে চলে গেলেন না ফেরা দেশে। থামছে না হবু বরের আহাজারি, শোকে স্তব্ধ পরিবার। কক্সবাজারের রামুতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তরুণের মর্মান্তিক মৃত্যু কাঁদাচ্ছে পুরো এলাকার মানুষকে।
১৬ই মে সনি বড়ুয়ার সাথে বাগদান হয় রিমঝিম বড়ুয়ার। আগামী ৬ জুলাই বিয়ের অনুষ্ঠান হওয়ার কথা, কিন্তু ২০ দিন আগেই সব শেষ। বাসে ওঠার আগে হবু স্ত্রীর সাথে কথা হয়েছিল সনি বড়ুয়ার, শুভকামনাও জানিয়েছিলেন। কিছুক্ষণ পর পান দুঃসংবাদ।
আমি গাড়িতে উঠছি, গাড়িতে উঠছি, গাড়ি ছাড়ছে, আমি ভালো করে আসতে বলছি, ভগবান, আমার রিমঝিম তো ভালো করে আসতে পারে নাই।
নিহত রিমঝিমের বাড়ি কক্সবাজারের রামুতে। ৪ ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। কক্সবাজার সরকারি কলেজের ডিগ্রি ফাইনাল ইয়ারের পরীক্ষার্থী, পাশাপাশি একটি এনজিওতে কাজ করতেন। তার মৃত্যুতে শোকে স্তব্ধ দুই পরিবার।
বিয়ের শপিং করবে এটা রিকোয়েস্ট করে, এরপর আর কথা হয় নাই।
কেউ আমরা ভেবে উঠতে পারি না যে ওনার এমন একটা অবস্থা হবে।
লাল বেনারসি কেনার জায়গা আজকে আমার সাদা শাড়ি বাইবতে কিনলে এর চেয়ে দুঃখ আসলে আর কিছু থাকার মতো নাই।
জেঠুর মতো আমাকে খুব শ্রদ্ধা কর।
৫ বছরের প্রেমকে পরিণয়ে রূপ দেওয়ার আগেই রিমঝিমের পৃথিবী থেকে চলে যাওয়া মেনে নিতে পারছেন না কেউ। ধুমধাম করে বিয়ের কথা জানিয়েছিলেন অফিসের সহকর্মীদের। বিয়ে নিয়ে তার আনন্দ উচ্ছ্বাস পরিণত হয়েছে বিষাদে।